ইয়া বরকাতু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়িদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি اجمعين اما بعد প্রিয় দর্শক শ্রোতা ভাই বোনেরা বাংলাদেশী বাংলা ভাষী ধর্মপ্রাণ বন্ধুরা আশা করি আপনারা সকলে ভালো আছেন আমাদের হাতে সময় খুবই কম একটি শিরোনাম দেখতে পাচ্ছেন পাক ভারত যুদ্ধ থামিয়ে তা ঘুরিয়ে দেয়া হয়েছে বাংলাদেশের দিকে ঘরে ঘরে প্রস্তুতি গ্রহণ করুন বাংলাদেশের ভেতরে বাংলাদেশের বাইরে যারা পরিস্থিতি পর্যবেক্ষণ করছেন যেই সীমান্ত অস্থিরতা পুষ ইন গোলযোগ মিথ্যা প্রভাগান্ডা আর বাংলাদেশের ভেতরে হঠাৎ করে যেভাবে র রমসাদের মাস্টার এজেন্ট মৌলবী এজেন্ট সব ধরনের এজেন্ট এক সমন্বিত আক্রমণ শুরু করেছে নিখাদ দেশপ্রেমিক যারা তাদের উপর একটু খেয়াল করলেই আপনারা দেখবেন অনেক আগে থেকেই আমরা বলে আসছি যে একটা যুদ্ধ যেটা ভারত বাংলাদেশের উপর চাপাবে যেটা অতীতের প্রেডিকশনগুলোতে আছে শাহ নিয়ামতুল্লাহ রাহেমাহুল্লাহর ভবিষ্যৎবাণীতে আছে আবহাওয়ার গোপন ব্যাগের সংবাদ ইনফরমেশনে আছে যেটা সহি কিছু হাদিসের মধ্যেও বর্ণিত আছে তো সেটা মনে হয় খুবই স্বল্প দূরত্বে আমাদের সামনে রয়েছে এই মে মাস আর সামনের জুন মাস দুটি মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ আমাদের জন্য এই দুটো মাস একেবারেই না একেবারেই সতর্ক সার্বিক সতর্ক থাকতে হবে প্রতিটি মানব মানবীকে এই বাংলাদেশের শত্রুর সামনে দুর্বলতা শত্রুকে আক্রমণাত্মক করে তোলে আমাদের বাংলাদেশের একটি ফোন কল মোদীকে পরাজিত হওয়ার পর বাংলাদেশ থেকে পাত্তাড়ি গুটিয়ে ভারতের পালিয়ে যাওয়ার পর ফ্যাসিবাদীদের পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি ফোন কল সাহসী করে দিয়েছে আমাদেরকে তারা দুর্বল ভেবে নিয়েছে আমরা দুর্বল না আমাদের কোনো ফোনের দরকার নেই তাদেরকে আর সিদ্ধা ও আলাল কুফার সৌর আলফাতের উনত্রিশ নম্বর আয়াত সারাকরণে একটা কথায় বলা হয়েছে যারা অবিশ্বাসী যারা ষষ্ঠাকে স্বীকার করে না মানে না ষষ্ঠার সামনে অবনত হয় না তাদের সামনে তোমরা অবনত হইও না তারা ষষ্ঠার সামনে যেমন রুক্ষ কর্কশ কঠোর তাদের সামনে তোমরাও যতটুকু পারো কঠোর থাকবে এটাই তাদের কাছে তোমাদেরকে গ্রহণযোগ্য করে তুলবে সম্মানের পাত্র করে তুলবে যদি কোনো সম্মান পাও তাহলে রুদ্রমূর্তি ধরেই পাবে দুর্বল হয়ে পাবে না বাংলাদেশের কোনো ফোন কল ভারতের কোনো সরকারি কর্মকর্তা বা সরকার প্রধানের কাছে যাবার কোনো দরকার নেই আমি খুলি বললাম না একটি ফোন কল যেটি আধ্যাত্মিক ওয়ার্ল্ডে এটাকে ধরা হয়েছে যে ওই ফোন কলে হেরে যাওয়া মুদি আবার জেকে বসেছে বাংলাদেশের উপর কেন কঠিন থাকুন পাকিস্তানের কঠোরতা রুদ্রতা সাহসিকতা আপনারা দেখেছেন ভারতকে কিভাবে পাত্তাড়ি গুটিয়ে পালাতে বাধ্য করেছে আমরা আগেই বুঝেছিলাম খুব দৃঢ় বিশ্বাসে বলেছিলাম ভারত হেরে যাবেই ইনশাআল্লাহ পাকিস্তান বিজয়ী হবে কারণ এই শতাব্দী আমাদের হেরে যাবার নয় আমাদের বিজয়ের মুসলিম জাহান এখন একটি পরাশক্তি সাতান্ন দেশ মিলে একটি মুসলিম যুক্তরাষ্ট্র হয়ে গেছে কোনো ঘোষণা ছাড়াই আর কোনো অ্যালায়েন্স লাগবে না এটা হয়ে আছে বাংলাদেশ আক্রান্ত হবে গোটা মুসলিম জাহান সেটার প্রতিশোধ নেবে অতএব আক্রমণকারীদের এটা ভাবার কোনো উপায় নেই যে ছোট্ট দেশ বাংলাদেশ বিচ্ছিন্ন দেশ খেয়ে ফেলবো খেয়ে ফেলতে পারবে না তোমরাই ভক্ষিত হয়ে যাবে ইনশাআল্লাহ আমাদের রণপ্রস্তুতি এখন সময়ের ফরজ ফরজে আইন প্রত্যেকটি মানুষের দুটো প্রস্তুতি নিতে হবে সেটা আমি নাসাইর একত্রিশশো তিহাত্তর নম্বর হাদিস কি দিয়ে আপনাদেরকে বুঝাচ্ছি আমরা বাইয় নেব দেশ রক্ষার যুদ্ধে বায়ুত নেব জীবন দেব সম্পদ দেব শত্রুর জীবন নেব এ কথার উপরে বায়ুত নেব ইনশাল্লাহ এটা ধর্মযুদ্ধ পাকিস্তানের উপরে ধর্মযুদ্ধ চাপিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশের উপর যেটা চাপিয়ে দেওয়া হবে এটা ধর্মযুদ্ধ হিন্দুত্ববাদী আগ্রাসী সন্ত্রাসীদের যুদ্ধ হিন্দুত্ববাদী সন্ত্রাসীরা পাকিস্তানের উপর একটা আক্রমণ করেছে এখন বাংলাদেশ তাদের আক্রমণের তুফের মুখে তারা মনে করছে আমরা আমরা দুর্বল দুর্বল না। এটা দুর্বলের বিজয় আমি থেকে বলে আসছি বহুদিন আমাদের বায়তের প্রেরণা দেশ রক্ষার বায়ত বায়ত মানে কি আমি নিজেকে বিক্রি করে দিলাম আল্লাহর কাছে যে আমি এই মুসলিম মানচিত্র রক্ষার জন্য জীবন দেব আমার অর্জিত সকল সম্পদ উজাড় করে দেব চল্লিশ কোটি বাংলাদেশির দেশি বিদেশি যারা যেখানে আছে আমরা প্রত্যেককে এ প্রত্যয় নিতে হবে ইনশাআল্লাহ আকাশ আমাদের সাথে আছেন সৃষ্টিকর্তা আমাদের সাথে আছেন পাকিস্তানকে আক্রমণ করে ভারত পরাজিত হয়ে টিকে আছে অস্তিত্ব টিকে আছে কিন্তু বাংলাদেশ আক্রমণ করে পরাস্ত হয়ে তার অস্তিত্ব হারাবে ইনশাআল্লাহ এবং মুসলিম মুসলিমরাই আগামী ভারত পরিচালনা করবে প্রেডিকশনে এটা আছে অতএব তারা অন্যায়কারী তারা আগ্রাসনকারী তারা আক্রাসন করছে আগ্রাসন করবে বাংলাদেশের ভেতরে বাইরের দশ নম্বর মহাবিপদ সিগন্যাল এখন চতুর্দিকে দেখতে পাচ্ছি আক্রমণের সেই প্রস্তুতি চলছে সর্বোচ্চ পর্যায়ে সেজন্য আর ঘরে এখন চুপচাপ বসে থাকার কারো সুযোগ নেই আমাদেরকে কে রক্ষা করবে আল্লাহ রক্ষা করবেন যে হাদিসটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে আবু হরাইরার হাদিস আবু হর গোপন ব্যাগেই অনেক তথ্য ইনফরমেশন রয়েছে কেয়ামত পর্যন্ত তো তারই কথা ওয়াদি সাল্লাহ সাল্লামা গজবতাল হিন্দি রসুল্লা সাল্লি সাল্লাম আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন হিন্দুস্তানের বিরুদ্ধে যুদ্ধাভিযান পরিচালনার ফাইনাদোহা সেই অভিযান যদি আমি পেয়ে যাই সেই যুদ্ধ যদি আমি পেয়ে যাই হা ফিহা, নাফসি ওমালি সেই যুদ্ধে আমি বিলীন করে দেব আমার জান ওমালি আমার মাল দুটো কথাই সেই সুদূর আরবে বসে যদি আবু হিন্দুস্তান যুদ্ধে জান মাল বিলীন করে দেয়ার ব্যয় করে দেয়ার উজাড় কোরবান করে দেওয়ার প্রত্যয় তিনি যদি নিতে পারেন তাহলে গাজতলহীন তো আমাদের উপরেই চলবে চলছে চলমান রয়েছে সাইক্লোনের যেই পূর্বাভাস সাইক্লোনের আগের যেই যে দমকা হাওয়া ঝড়ো হাওয়া সেটা তো বইতে শুরু করেছে আমরা কেন সেই আবহাওয়ার প্রত্যয় নেব না প্রত্যেক বাংলাদেশিকে কে সেনাবাহিনীর সদস্য আর কে সদস্য নয় আমরা সবাই এখন সেনাবাহিনী দেশমাতৃকা রক্ষার জন্য প্রতিটি বাংলাদেশই সেনাবাহিনীর ভূমিকায় আসবে ইনশাল্লাহ আমাদের নিয়মিত সেনাবাহিনী যারা আছে সেনাবাহিনীর প্রত্যেকটি সৈনিক যাদের হাতে আমরা অস্ত্র তুলে দিয়েছি তোমাদের কাছে এই বাংলাদেশ আমানত এই আমানত রক্ষা করে তোমরা জান্নাত পাবে ইনশাআল্লাহ জাহান্নাম থেকে মুক্তি পাবে কোন কিছুর বিনিময়ে এই আমানত তোমরা নষ্ট করবে না সাফ কথা চল্লিশ কোটি বাংলাদেশেই এই আশাটাই পোষণ করে উনফেকফিহা নাফসি ওমা আলী ফাইন ওকতাল কুন তুমিন আব্দালির যদি আমি নিহত হই আমি সর্বশ্রেষ্ঠ শহীদদের মধ্যে পরিগণিত হব কত বড় কথা আমরাও চাই সর্বশ্রেষ্ঠ শহীদদের মর্যাদা উন্নীত হতে এটাই আমাদের দিক শক্তি মোমিনদের এটাই সর্বোচ্চ বল বেইমানরা যুদ্ধের ময়দানে গিয়ে বাংকার খোঁজে বাঁচার জন্য আর মোমিনরা যুদ্ধের ঘমসান ফিল্ড খোঁজে জীবনটা দেওয়ার জন্য এটাই পার্থক্য এটাকে ভয় পায় বেঈমানরা বাংলাদেশ আমরা ইনশাল্লাহ জীবন দেয়ার দৃঢ়পত্যয় সে আকাশ চুম্বি স্বপ্ন নিয়ে আমরা অপেক্ষায় থাকবো কুন্তমিন আব্দালি সোহাদা ওয়াইনার যে ফান আবু তাহলে মোহার আর আমি যদি যুদ্ধ থেকে জীবন নিয়ে ফেরত আসি তাহলে আমি হব আবু হরায়রা আল মোহার জাহান নাম থেকে মুক্ত আবোহরায়রা প্রত্যেক বাংলাদেশি এই ধেয়ে আসা যুদ্ধে যারা অংশ নেবেন বুক পেতে দেবেন আবু সাঈদের মতো তারা হয় সর্বশ্রেষ্ঠ শহীদ আর না হয় তারা সর্বশ্রেষ্ঠ জাহান নাম থেকে মুক্ত গাজী এত বড়ো সুযোগ এত বড় অফার আমাদের জন্য রয়েছে আল্লাহর পক্ষ থেকে এই সুবর্ণ সুযোগ আমরা হারাবো না ইনশাআল্লাহ আমাদেরকে শত্রুরা যাতে দুর্বল না ভাবে আর আমাদের ভেতরে কিছু গাদ্দার কিছু জাফর কিছু বিশ্বাসঘাতকদের তৎপরতা আমরা দেখতে পাচ্ছি তো আমাদের রেজাল্ট বলে দিলাম বক্তৃতায় চার পাঁচ দিন আগে বলেছিলাম সৌর আননিসার আয়াত উল্লেখ করে সৌর আননিসার যে মুমিন হত্যা করে আল্লাহ আনত দিয়েছেন সে আয়াতটি বলেছিলাম ওলা আয়া নাহুল্লঁ আল্লাহ তাকে লাহানত দিয়েছেন লাহানত মানে কি যাকে আল্লাহ লাহানত দেন এই পৃথিবীতে তার কোনো সাহায্যকারী নেই অমাইয়া লানিল নাহু ফালান তেজদলহু নাসিং যাকে আল্লাহ লাহানত করবেন তার কোনো সাহায্যকারী তুমি খুঁজে পাবে না সুরানে স্যার বায়ান নম্বর আয়াত এই যে পাকভারত যুদ্ধ হয়ে গেল ভারতকে সাহায্য করতে পেরেছে কেউ নাই তার কোনো সাহায্যকারী নেই যাই হোক বাংলাদেশ বাংলাদেশের আমাদের জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে যাদের ভেতরে ভারত আছে সেটা ভুলে যান তারা একটা পরাজিত শক্তি আগামী দিনে আরও সিরিয়াস পরাজিত হবে এবং তাদের অস্তিত্ব তাদের দেশে আর থাকবে না সেখানে মুসলিমরাই তখন দেশ চালাবে ভারত চালাবে ইনশাল্লাহ আপনারা যদি এখনও তাদের পক্ষে থাকেন ভাবছেন যে তারা আমাদেরকে বাঁচাবে তারাও যাবে আপনারাও যাবেন অযথা মুসলিম হয়ে মুমিন হয়ে এত বড় ভুল আপনারা করবেন না এখানে একটি হাদিসে রয়েছে

আমরা বাংলাদেশি বাংলা ভাষী যারা আছি আমরা এই দেশকে ভালোবাসি এদেশকে আমরা ভালোবাসব এদেশের জন্য আমরা জীবন দেব আমাদের সম্পদ সব কিছু উজাড় করে দেব। কারণ এই মানচিত্র আমরা আল্লাহর জন্য নিয়েছি মুসলিম উম্মার জন্য নিয়েছি এখানে যারা হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তারাও এখানে নিরাপদ থাকবেন আপনারা আপনাদের ধর্ম পালন করুন আমরা আমাদের ধর্ম পালন করি প্রিয় ভাইয়েরা প্রিয় বোনেরা এখন পৃথিবীতে ধর্মযুদ্ধ চলছে এখন সে ধর্মযুদ্ধ আরও সিরিয়াস আরও গভীর পর্যায়ে চলে গেছে অতএব ইমানকে শানিত করুন আল্লাহ বলেছেন ও ইন তসবিরু অতাকু লাদুর রুকুম কৈদুহুম দুহুম সেই আ যদি অটল অবিচল থাকতে পারো অতাত তাকু এবং তাকুয়ার উপরে যদি থাকতে পারো লাদুর রুকুম কৈ সেই আ তাদের চক্রান্ত সামান্যতম তোমাদের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ ক্ষতি করতে পারবে না তাহলে কেন আপনারা ভয় পাবেন আল্লাহ তো গ্যারান্টি দিলেন অতএব আমাদের প্রয়োজন অটল অবিচল থাকা আমাদের দেশপ্রেমের উপর এই মানের উপর আমাদের দেশের অখণ্ডতা এবং নিরাপত্তা রক্ষার উপরে আমাদের অটল অবিচল থাকতে হবে ইন্দ মায়ামুনা মহিদ কাফেররা যা করছে সব কিছু আল্লাহ বেষ্টন করে রেখেছেন সময় মতো তিনি ইলহাম করবেন আকাশ থেকে আমাদের হৃদয়ে বার্তা দিয়ে দেবেন যে এটা করো এটা বর্জন করো এদিকে মুভ করো এটা ইনশাল্লাহ আমরা পাবো অতএব এই গ্যারান্টি যেহেতু আল্লাহ দিচ্ছেন সেহেতু আমাদের ভয়ের কিছু নেই এটি সেরো আল ইমরানের একশো বিশ নম্বর আয়াতুরুকুম কেদ হুম সেই আ তাদের চক্রান্ত কিছুই করতে পারবে না বাংলাদেশের কিছুই করতে পারবে না ইনশাআল্লাহ তো আমি আর কথা লম্বা করব না আমাদের যান আমাদের মাল উভয় আমরা কোরবান করার একটা প্রত্যয় একটা মানসিক প্রস্তুতি আমাদের নিতে হবে ইনশাল্লাহ এই মানসিক প্রস্তুতির উপরে আল্লাহর পক্ষ থেকে তৌফিক আসবে সাহায্য আসবে ফেদ এ বদরে পায়দা কর ফেরেসতে তেরে নসরত কো উতারে সেকতে হে গর দো সে কথা রন্দর কথা তুমি বদর যুদ্ধের ইমানি আবহাওয়া তৈরি যদি করতে পারো তাহলে কাতারে কাতারে ফেরেশতা সারিবদ্ধ হয়ে হাজার হাজার ফেরস্তা তোমার সাহায্যের জন্য তোমাকে বিজয়ী করার জন্য নেমে আসবে আকাশ থেকে এখন সেই যুগ শুরু হয়েছে প্রিয় ভাই বোনেরা অতএব মে মাস জুন মাস প্রচণ্ড সতর্ক থাকুন প্রচণ্ড সতর্ক থাকুন সরকার প্রচণ্ড সতর্ক থাকুন আমাদের সেনাবাহিনী নিরাপত্তা বাহিনী ট্রেনিং প্রাপ্ত প্রতিটি বাংলাদেশি বাংলা মায়ের দামাল ছেলেরা সবাই সতর্ক থাকুন যাদের ট্রেনিং নেই আমরা সতর্ক থাকবো আমাদের ইমান নিয়ে আমাদের হাতের ইশারায় একটা প্রণয় কাণ্ড আমরা ঘটিয়ে দিতে পারবো ইনশাল্লাহ সেই ইমান যদি আমাদের হৃদয় থাকে এখানে কথা হলো ও আহ মিন কৌয়া তোমার যে সামর্থ্য আছে শক্তি তুমি সঞ্চয় করে রাখো যেটা আছে এক মুঠি বালি হলেও তুমি মারবে ওইটাই কাজ হবে ইনশাল্লাহ আল্লাহ তালা বাংলাদেশকে হেফাজত করুন বাংলাদেশকে রক্ষা করুন বাংলাদেশের সরকারকে শক্তিশালী করুন আমরা সরকারের সাথে আছি আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সাথে আছি দেশকে যারা ভালোবাসবেন আমরা আল্লাহকে নিয়ে তাদের সাথে আছি আমাদের হারার কোনো সম্ভাবনা নেই হেরে যাবার কোনো সুযোগ নেই করব জান্নাত জয় করব, যারা বাঁচব বাংলাদেশ তো জয় করবই আক্রমণকারীদের দেশও জয় করে ছাড়ব ইনশাল্লাহ বাংলাদেশ জিন্দাবাদ স্বাধীন বাংলাদেশ জিন্দাবাদ নিরাপদ বাংলাদেশ জিন্দাবাদ ঐক্যবদ্ধ বাংলাদেশ জিন্দাবাদ আসসালামু আলাইকুম বরহম আবরকাত